বাংলাতে Civic Volunteer-রা সবসময় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন, কিন্তু তাতেও তাদের সম্মান নেই। অনেক সময় Civic Volunteer-দেরকে খেসা করা হয়, কটু কথা বলা হয়, তাদেরকে রহস্য করা হয়। শুধুমাত্র এটাতে পাবলিকের দোষ নয়, কিছু কিছু Civic Volunteer বন্ধুরা মাঝে মাঝে এমন আচরণ করে ফেলেন, দাদাগিরি করে ফেলেন, যার জন্য সমগ্র Civic Volunteer টিমকে লজ্জিত হতে হয়। তারা মানুষের কাছে নিজের বক্তব্য রাখতে পারেন না, তাদেরকে হেয় করা হয়। কিছু কিছু Civic Volunteer বন্ধুরা অনেক কিছু ভালো কাজ করেছেন, সেরকম উদাহরণ যেমন আছে, কিছু কিছু Civic Volunteer বন্ধুরা এমন অন্যায় কাজ করেছেন যার উদাহরণটাও কিন্তু ছড়িয়ে পড়ছে দিকে দিকে। সেই দু হাজার এগারো সালে রাজ্যে তৃণমূল সরকার আসার পর পুলিশ প্রশাসনের কাজে সহযোগিতার জন্য Civic Volunteer নামক এই পদটা তৈরি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা। এই Civic Volunteer-রা মাসিক দশ হাজার টাকার বিনিময়ে কাজ করে থাকেন। তবে বহু সময় এই Civic Volunteer-দের নানা রকমের ব্যবহার নিয়ে কিন্তু অভিযোগ উঠতে দেখা যায়। এখন রাস্তাঘাটে ট্রাফিকের দায়িত্ব থেকে শুরু করে বিভিন্ন থানা এবং অফিসের গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব Civic Volunteer-রা সামলে থাকেন। তবে তারা কাজ সঠিকভাবে করলেও সাধারণ মানুষের সঙ্গে অনেক সময় খারাপ ব্যবহার করে ফেলেন দু একজন। আর এর ফলে Civic Volunteer-দের নিয়ে একগুচ্ছ অভিযোগ রয়েছে সাধারণ মানুষের মনে। এই Civic Volunteer-রা এমন কিছু কাজ করেন যা তাদের নিজেদের আওতার বাইরে রয়েছে। এগুলোই সাধারণ মানুষ একেবারেই সহ্য করতে পারে না। বহুদিন আগেই লেক গার্ডেন্সে এক যুবতীর গাড়ির কাগজ না থাকার জন্য Civic Volunteer-কে চড় মারতে দেখা গেছে। আর Civic Volunteer-দের এই সমস্ত আচরণ চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে রাজ্য সরকারের। আর সেই কারণেই এবার সরকারের তরফ থেকে নতুন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবারে রাজ্য সরকারের নতুন ব্যবস্থা অনুযায়ী Civic Volunteer-দের কি কি করতে পারবে এবং কি কি করতে পারবে না সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। লাল বাজারের তরফ থেকে খুব তাড়াতাড়ি এই কর্মশালার আয়োজন করা হতে চলেছে, যে কর্মশালায় যুগ্ম কমিশনার, ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসাররা কিন্তু ক্লাস নেবেন সিভিকদের। সেই ক্লাসে তাদের পরামর্শ দেওয়া হবে যে কিভাবে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। বলে রাখা ভালো, এর আগেও আদালতের তরফ থেকে একাধিকবার সতর্ক করা হয়েছে এবং সেই সতর্কতার উপর ভিত্তি করে লাল বাজারের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে। তবে অনেক Civic Volunteer-রা দাবি করেন যে তাদের আট ঘন্টা কাজের বদলে দশ ঘন্টা কিংবা তার বেশি সময় কাজ করতে হয়। আর এইসব ক্ষেত্রে অনেক সময় মাথা গরম হয়ে যায় বলে উল্টোপাল্টা ব্যবহার চলে আসে। তবে এবার রাজ্য সরকারের তরফ থেকে যে কর্মশালার আয়োজন হতে চলেছে সেখান থেকে Civic Volunteer-দের অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে বলে মনে করা হচ্ছে। দর্শক, আপনি কি বলবেন? অবশ্যই এই বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-র পর্দায়।